ভাই আজকে আমি আমার এই ভাইকে সাক্ষী রেখে বলছি যদি জামাত ইসলামীকে মানুষ বিশ্বাস করে দেখবেন ক্রিয়েটিভ পলিটিক্স কাকে বলে ওকে উই উইল শো দা নেশন

এই জন্য হয়তো তিনি এই প্রশ্ন উত্থাপন করেছেন ইসলামিক শরিয়ার যে সোর্স গুলো আছে তার প্রথম সোর্স হলো কোরআন দ্বিতীয় সোর্স হলো হাদিস তৃতীয় সোর্স হলো ইসমা চতুর্থ সোর্স ইন্টারপ্রিটেশন এটি আসে ইসমা কেয়াস এবং ইসতেহার থেকে যুগে যুগে যারা মুস্তাহিদ থাকেন যারা ইসমা এবং কেয়াস করেন তারা ইসলামের কনটেক্সচুয়াল ইন্টারপ্রিটেশন দিয়ে থাকেন আর যে বনের কথা বলা হচ্ছে

যে ইসমা ইয়াস মানতে আমরা বাধ্য তিনি কোথায় পেলেন ইস্তেহাদ মানতে আমরা বাধ্য ইস্তেহাদ এবং কিয়াসের মধ্যে পার্থক্যটা কোথায় আমি সেটা জানতে অতএব আমি যেটা বলছি যে ইসলাম আপনার কখনো

হেলাল ভাই থিওলজিক্যাল ডিবেট করলে আমরা সারা দিন ডিবেট করতে পারবো শুনুন কি বলে যে আমরা এটা পড়িনি উনারাই পড়েছে এই যে ইসলামী ছাত্র শিবির যে একা দাবি করে হেলাল ভাই এইভাবে করলে কিন্তু এটা বললে কিন্তু কথা যায় না হেলাল ভাই

এইটা আপনি তুরস্ক রাশিয়া আফগানিস্তান বা ইরাক এইগুলোকে তো মডেল বলতে পারেন না ইসলামের এটা কি মানে এটা কি ইসলামের মডেল ইসলামের মডেল একটাই ইসলামের মডেল একটাই কিন্তু হ্যালো ভাই বাংলাদেশের কোনটা তাহলে আপনি বলেন এই ইসলামের মডেল কোনটা বলেন কোনটা তাহলে মডেল একটাই মডেল এখন পৃথিবীতে ইসলাম নাই

আচ্ছা ঠিক আছে আমি আমি অ্যাডভোকেট শিশু কাছে আসবো আমরা একটু আপনি একটু আপনি একটু বিএনপির প্রসঙ্গে আসেন যে বিএনপি কি এখন কার্যত বিভিন্ন কারণে একলা একটা সংগঠনে বা একলা একটা দলে পরিণত হয়েছে কিনা না বিএনপি একলা একটা সংগঠনে পরিবর্তন হয়নি যখন ওরা একটা জোট করেছে যে তিন দলীয় জোট যারা আট দফা আপনার দাবিতে তা বাংলাদেশে কি তিনটা দল মাত্র বলছে যে ইসলামিক সমস্ত দলকে তারা ঐক্যবদ্ধ করবে আমি কিছুক্ষণ আগে একটা টকশোতে বলেছি যে ইসলামের সমস্ত রাজনৈতিক দল আপনার জামাত ইসলামের সাথে যে ঐক্যবদ্ধ হবে এমন এমন কোন আপনারা যখন এখন আন্দোলনে নেমেছেন যে দাবি বাস্তবায়নের দাবিতে তাহলে আপনারা কেন ওই আবার ঐক্যমত কমিশনের সাথে বসে যেতে হবে না আর আপনি বলছেন বিএনপি একলা বিএনপির সাথে তো আপনি দেখছেন যে কতগুলো রাজনৈতিক দল আমাদের সাথে আছে আমরা যুগপথ ভাবে আন্দোলন করেছি জামাত ইসলাম একমত দল আমাদের সাথে যুগপথ ভাবে আন্দোলন করেছিল আপনার হাসিনা বিরোধী আন্দোলনে কিন্তু আঠাইশে অক্টোবর আমরা দেখেছি কিভাবে তাদের আন্দোলনটা শেখ হাসিনার প্যাটনাইজে হলো আর আমাদের উপরে ক্র্যাকডাউন হলো এটা আপনারা দেখেছেন সুতরাং বিএনপি একা হয়নি চব্বিশের গণঅভ্যুত্থানের সকল শক্তি আমরা ঐক্যবদ্ধ আছি আমরা বলছি যে আমরা নির্বাচনী জোট জামার বাদ দিয়ে সবার সাথেই করতে রাজি আছি আমরা ওকে ধন্যবাদ হ্যালো ভাই আমরা একটু দর্শকদের কাছে একটা প্রশ্ন করেছিলাম সেইটা দর্শকদের জরিপটা একটু আসি বাংলাদেশের ঐক্যমত কমিশনের অভিজ্ঞতা ভবিষ্যতে অন্যান্য দেশ অনুসরণ করবে মনে করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রিয় দর্শক এই আশাবাদ যথার্থ বলে মনে করেন কিনা শতকরা সাতান্ন ভাগ দর্শক মনে করছেন যে এটি যথার্থ বা যারা ভোট দিয়েছেন তারা মনে করছেন যথার্থ শতকরা তেতাল্লিশ ভাগ মনে করছেন যে এটি যথার্থ না আমি একটু অ্যাডভোকেট মনির আপনার কাছে বিভিন্ন বিষয় নিয়ে আপনি হয়তো একটু মন্তব্য করতে পারবেন কিন্তু আমরা ক্রিস্ট কতগুলি আসলে বিষয় আপনার সামনে আনতে চাই মানে ক্রিস্ট বলবো কিনা যায় না মানে যেটা আসলে চট করে এটা শোনা যায় কারণ আপনার আপনার আসলে আমাদের শুনতেও একটু কষ্ট হচ্ছে সেজন্য আমি চট করে এটা বলি আপনি জানেন যে সম্প্রতি হেফাজত বাংলাদেশের আমির শাহ মহবুল্লাহ বাবুনগরী এরকম একটি মন্তব্য করেছেন যে মন্তব্যটা এরকম আমি তাকে কোট করছি জামায়াত সরকারে আসতে পারলে কমই দেওবন্দি ও সুনিয়াত রাখবে না অনেকেই বলে থাকছেন যে জামায়াতে ইসলামী আসলে যে ধরনের ইসলাম কায়েম করতে চাচ্ছে বা জামায়াত ইসলামের একটা আলাদা কায়েম করার মতো একটা ইসলাম আছে এটা যদি আপনি একটু অ্যাড্রেস করেন এবং জামায়াত ক্ষমতায় আসে যদি তাহলে গণতন্ত্র চর্চা করবে না শরিয়াত কায়েম করবে জামায়াত সরকার নেতৃত্বে আসলে নারী অধিকার চলন বলন পোশাক কি হবে এইটাও যদি আপনি একটু সংক্ষেপে বলেন প্রকাশর শিশুমণির এই কমি মাদ্রাসা তাবলিক জামাত ইত্যাদি নিয়ে জামায়াতের অবস্থান নেতিবাচক বলে অনেকে এটা মনে করে থাকেন অনেকে মনে করে থাকেন বাংলাদেশে যে একটা ইসলামী রাজনীতি বা ইসলামী গোষ্ঠী একত্র হতে পারলো না এটার একটা বড় কারণ জামায়াত ইসলামী কারণ জামায়াত ইসলামীর রাজনৈতিক আদর্শ অন্য সবগুলি ইসলামী দলগুলির রাজনৈতিক আদর্শ থেকে আলাদা জনাব অ্যাডভোকেট শিশির মনির এখানে একটি কথা শুধু আমি বলতে চাই যে ঐক্যমত্য কমিশনে আমরা আলোচনা করেছি তাহলে আমরা আন্দোলন সরে আসতে হবে এই নেগেটিভ যদি সরে না আসে তার ফলশ্রুতিতে হেসে যা হবে তার পূর্ণাঙ্গ দায় দিন দিকে নিতে আমি ঐক্যমত্য কমিশনের একজন সদস্য আমি সেখানে দিনের পর দিন আলোচনা করে রেখেছি বিএনপি কোন পজিটিভ কনস্ট্রাকটিভ আলোচনা করতে চায় না বিএনপি সংস্কার প্রক্রিয়াকে পাশ কাটিয়ে দিতে চায় বিএনপি সেখানে জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতি দিয়ে সাংবিধানিক ভিত্তি রচনা করতে চায় না তাদের আর্গুমেন্ট হলো তারা নতুন করে পার্লামেন্ট নির্বাচনের পরে এগুলো সম্পর্কে আলোচনা করবেন যখনই ঐক্যমত্য কমিশনে ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে কথা আসলো তখনই আমরা দেখতে পেলাম বিএনপির পক্ষ থেকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে তারা নানান আর্গুমেন্ট করছেন কনস্টিটিউশনালি ভায়াবল যে সমস্ত পদ্ধতি আমরা সেগুলো বাতিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমরা সেগুলো বলেছি ক্যাটাগরি কিনে কিভাবে কি করতে হবে অথচ এই বিএনপি উনিশশো সালে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আমলে তারা যে বোল্ড স্টেপ নিতে চেয়েছিল বোল্ড স্টেপ নিয়েছিল সেখান থেকে তারা কমপ্লিটলি এখন সরে যেতে চাচ্ছে অর্থাৎ তারা তাদের অতীত সম্পর্কে এখন কিছুটা বেওয়াকিফ হয়ে গেছে আমি মনে করি বিএনপির এই রাজনীতি ভুল বাংলাদেশের কনস্টিটিউশনের

শুধু কৌমি দেওবন্দির অস্তিত্বই আমরা প্রোটেকশন দিব না আমরা প্রত্যেকের মাইনরিটি গ্রুপ এথনিক গ্রুপ সকল ধরনের মাইনরিটি কমিউনিটি যে যেখানে আছেন যেভাবে আছেন উই উইল এনশিওর দেয়ার প্রসপার সিকিউরিটি ইন্টিগ্রিটি ইনক্লুসিভনেস এবং তাদের এক্সক্লুসিভ আইডেন্টিটিকে আমরা অবশ্যই সম্মানের দৃষ্টিকোণ থেকে দেখব দেখবেন আমরা ডাইভার্সিটি এন্ড ইউনিটি এই আর্গুমেন্টটি কত শক্তিশালীভাবে ইমপ্লিমেন্ট করি আমি বিগত এক বছর ধরে কাজ করছি কোথায় আমি আজকে যে বাড়িতে বসে আপনাকে আর আপনাকে জয়েন করছি এটিও একটা হিন্দু মাইনরিটি কমিউনিটি বাড়িতে আমি ইলেকশন ক্যাম্পেনের পার্টি হিসেবে এই বাড়িতে আজকে রাত্রযাপন করবেন আমি তো কোনো হিন্দু বলেন বৌদ্ধ বলেন খ্রিস্টান বলেন মোহিত ভাই আজকে আমি আমার এই ভাইকে সাক্ষী রেখে বলছি যদি জামাত ইসলামীকে মানুষ বিশ্বাস করে দেখবেন ক্রিয়েটিভ পলিটিক্স কাকে বলে ওকে উই উইল শো দা পলিটিক্স